হ্যালো ফ্রেন্ডস, তো আমি আজকে চলে এসেছি। আমি বলেছিলাম যে আজকে একটা ভিডিও আসবে আমার আপকামিং দার্জিলিং ট্যুরটা নিয়ে। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো বা অনেকে ইন ডিটেলসে তোমরা জানতে চেয়েছো যে এই ট্যুর প্ল্যানটা কী, ট্যুর প্যাকেজে কী কী আছে কী কী নেই। তো আমি শর্টলি মেনশন করেছিলাম আমার ওই পোস্টটাতে। তো আমি তোমাদেরকে এখন বলছি যে এখন যে ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি সেই ভিডিওটা একটু তোমরা ধৈর্য ধরে দেখো, এর মধ্যে আমি সমস্তটাই বলে দেবো কী কী ইনক্লুড আছে, কী কী ইনক্লুড নেই এবং আমরা কী কী করব সেগুলো কিন্তু এখানে বলা হচ্ছে। তো চলো শুরু করা যাক। আমাদের যে দার্জিলিং এই যে ট্যুর প্ল্যানটা, এটা তোমার হচ্ছে 2 রাত 3 দিনের জন্য, ঠিক আছে? 2 রাত 3 দিনে এর মধ্যে কী কী ইনক্লুড আছে সেটা হচ্ছে আমাদের ট্রেনের টিকিট আছে, আপ অ্যান্ড ডাউন ট্রেনের টিকিট, স্টে, ফুড এবং সাইট সিন, এগুলো কিন্তু এর মধ্যে সমস্তটা ইনক্লুড আছে। মানে শিয়ালদা টু শিয়ালদা তোমাদের কিন্তু এর বাইরে একটা টাকা কিন্তু তোমাদের দিতে হবে না এবং এক্সট্রা তোমাদের কোনো কিছু পে করতে হবে না, সমস্তটাই কিন্তু এর মধ্যেই সমস্তটা ইনক্লুড করা আছে 3999 টাকার মধ্যে। তো চলো এবার তোমাদেরকে বলি আমাদের ট্যুর প্ল্যানটা ইন ডিটেলসে। প্রথম দিন আমরা ট্রেন থেকে নেমে একটু ফ্রেশ হয়ে কার্শিয়াং হয়ে দার্জিলিং যাব এবং হোটেলে চেক ইন করে লাঞ্চ করব। লাঞ্চ করার পর আমরা একটু রেস্ট নিয়ে তারপর আমরা যাব হচ্ছে ম্যালে। ম্যালে আমরা সবাই সবাই একটু ঘোরাঘুরি করব এবং সেখানকার সবথেকে স্পেশালি পার্ট হচ্ছে লোকাল স্ট্রিট ফুড, সেখানে আমরা এক্সপ্লোর করব এবং সেখানকার লোকাল যে মার্কেট আছে সেই মার্কেট আমরা ভিজিট করব এবং সেখানে যার যেরকম ইচ্ছা সে সেরকম কিনতে পারো তোমরা, কোনো ইস্যু নেই। আর এগুলো কিন্তু ইনক্লুড নেই, এটা নিজের ওপর একদম এগুলো এক্সক্লুড, এটা তোমার বা তোমার খরচা, এটা তোমার ওটা ব্যাপার, ঠিক আছে। এবং তারপর আমরা একটু ঘোরাফেরা করে আমরা হোটেলে ফিরে আসবো এবং সেখানে আমরা ডিনার করে একটা লম্বা ঘুম দেবো পরের দিনের জন্য, যাতে আমরা ফ্রেশ হয়ে উঠতে পারি। এবং পরের দিন যেটা আছে সেটা হচ্ছে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে আমরা যাব সাইট সিনে। সাইট সিনের মধ্যে কী কী থাকবে? থাকবে হচ্ছে বাতাসিয়া লুপ, ঘুম মনেষ্ট্রি, HMI, zoo, পিস প্যাগোডা, জাপানিজ টেম্পল। এবং আমরা হোটেলে ফিরে এসে করব হচ্ছে লাঞ্চ। এবং লাঞ্চ করার পর কারো যদি শরীর দেয় তাহলে একটু ম্যালে আমরা ঘোরাঘুরি করতেই পারি, বা না হলে আমরা যেতে পারি হচ্ছে তাছাড়া আর একটা অপশান যেটা আছে সেটা হচ্ছে তিনচুলে, লামহাটা বা পেশকের দিকে আমরা একটু যেতে পারি যদি শরীর দেয় অ্যাজ পার তোমাদের শারীরিক কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে। এবং তারপর আমরা সেই দিনটা আমরা ডিনার করে এবং ঘুমিয়ে পড়ব। এবং তৃতীয় দিন যেটা আমরা করব সেটা হচ্ছে তৃতীয় দিন আমরা সকালবেলা ব্রেকফাস্ট করব, করে আমরা ভায়া মিরিক হয়ে আমরা NJP যাব। এবং রাস্তায় আমরা কী কী দেখব তখন যেতে গিয়ে আমরা রাস্তা থেকে আমরা দেখে নেব হচ্ছে লেপচাজগৎ, সীমানা বাজার, মিরিক লেক টিংলিং ভিউ পয়েন্ট, গোপালধারা টি এস্টেট এবং যা যা থাকবে রাস্তায় যেগুলো পড়বে সেগুলো তোমাদের সবই সাইডসিন করানো হবে, কোনোটা বাদ দেওয়া হবে না কিন্তু, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের টোটাল একটা ট্যুর প্ল্যান যেটা আমি তোমাদেরকে বললাম। এরপরও যদি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে আমাকে তোমরা কমেন্ট করো কিংবা মেসেজ করো, আমি ফোন নাম্বার তোমাদের দিয়ে দেবো। আর তোমাদের যেটা বলছিলাম যে এই ট্যুরে কিন্তু আর মাত্র 4টে সিট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো আমাদের এখানে আর 4টে সিট আছে, তোমরা যারা যেতে চাইছো তারা ঝটপট বুক করে নিতে পারো। আর আমরা যাব হচ্ছে আগস্টের লাস্টের দিকে যাব, আমরা আগস্টের লাস্টের দিকে, ডেট কোনো নির্দিষ্ট ডেট এখনও ঠিক হয়নি। তো আমাদের এই গ্রুপটা বানানো চলছে এবং সবার সাথে কথা বলে আমরা একটু সবার সুবিধা দেখেই আমরা বেরোবো। এবং তোমরা যারা যেতে চাইছো তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, যেহেতু এখনও ডেট এখনও ঠিক হয়নি, কিন্তু এটা যাওয়া হবে। এবং যারা আমাকে যারা কনফার্মেশন দিয়েছে তারা অবশ্যই যাবে। এবং আমাদের একটা গ্রুপ বানানো হয়েছে, সেই গ্রুপের মধ্যে তোমাকে অ্যাড করে নেব। তোমরা যারা যাবে আমাকে একটু কনফার্মেশন দিও, আমি অ্যাড করে দেবো। এবং তো তোমাদের যদি আমার এই ট্যুর প্ল্যানটা ভালো লাগে, যদি বাজেট ফ্রেন্ডলি বলে মনে হয়, তাহলে আমরা কিন্তু আমাদের জার্নি স্টার্ট করতে পারবো, ঠিক আছে? আর তার মধ্যে তো আমাদের কাঞ্চনজঙ্ঘা বেশ ব্যাপারটা আমি উল্লেখ করলাম না, কারণ এটা আমরা জানি যে আমরা দার্জিলিংয়ে থাকবো এবং দার্জিলিংয়ের ম্যালের খুব কাছে থাকবো এবং সেখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা কিন্তু দু চোখ ভরে দেখতে পারবো। যদি ওয়েদার অবশ্যই ভালো থাকে, মানে আশা করছি অবশ্যই ভালো থাকবে এবং ভালো হয়ে যাবেও, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এবং সেখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাকে আমরা দু চোখ ভরে দেখবো। আর যারা প্রথমবার কাঞ্চনজঙ্ঘা দেখবে তাদেরকে তো মানে কি বলবো, ভীষণই ভালো তাদের জন্য, ঠিক আছে? আর যতবারই দেখো না কেন ততবারই মন ভরে না, এটা একদম বাস্তব সত্যি কথা। আর দার্জিলিং মনসুনে দার্জিলিং কিন্তু আলাদাই, তার একটা আলাদাই রূপ থাকে। এবং দার্জিলিং কিন্তু প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মাসে কিন্তু পাল্টাতে থাকে এবং তুমি তাকে যেমনভাবেই দেখো না কেন সুন্দরই দেখবে। এবং আমাদের সুন্দরী দার্জিলিং ভিজিট করার জন্য তোমরা কে কে এক্সাইটেড, তো তোমরা কমেন্ট করতে পারো এবং আমাকে কনফার্মেশান দাও, আমি তোমাদের অ্যাড করে নেবো। তো এখনকার মতন এইটুকুনি, টাটা।